আজব করা বিষয় ভাই, মাত্র দুই বছরের ছেলে মানে কত কিছু পারে। আপনার সূরা পারে, তারপরে গজল পারে, তারপরে আচ্ছা আলিফুন বা এগুলা সবকিছুই পারে এই ছেলেটা। মানে এটা আমার ভাগনা। তো ওরা কিন্তু ওরা অনেক কিছু শিখেছে মাত্র দুই বছরের ভিতরে। দেখেন আনাস, তুমি আলিফুন বা হেটা কইবা, ঠিক আছে? ঠিক আছে মামা, ও আলিফুন বা গজলটা কইবা, হ্যাঁ, কবিতা ছড়াটা কইবা, বলো।
আলফা আলফা
হুম, বাসায় যেভাবে সুন্দর করে কইছিল ওইভাবে সুন্দর করে বলো। হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ সুন্দর করে বলো।
আলফা আলফা চুদান খাবদার তালুদা তাউসিদ সুদুচাদু তালুদা
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে
জিমুদা হাউসা তালুদা তাউসিদ সুদুচাদু তালুদা।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ অসাধারণ। ঠিক।
আলিফ হা থা সা জিম হা খ তা চাল র চা শিন শিন সত তত তোয়া চুয়া আইন ওয়াইন ফা ইয়া ইয়া কাপ কাপ লাম মিম নুন ওয়া হা এ ইয়া ইয়া।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ কফ আম নুন ওয়া হামজা। হুম, অসাধারণ। তারপরে তুমি ইয়া ক খ পারো?
হ্যাঁ,
হ্যাঁ বলো, ক খ বলো।
ক খ গ গ ও চ ছ জ জ য় ট থ দ দ ত ন ট থ দ দ দ ন।
হুম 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 হ্যাঁ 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 হুম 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 হুম। আচ্ছা, যা পারো তাই করো, সমস্যা নেই। তারপরে তারপরে সরাসরি বলো, সরাসরি বলো।
সর সরা হস্তি দীর্ঘি রসুলি এ ওই ও।
হুম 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 হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যা যেটুকু পারছে ভুল হয়েছে, যা হয়েছে অনেক সুন্দর পারছে। তারপরে হচ্ছে যে তুমি উম আর কি পারো? তুমি তুমি আর কি পারো কও? হ্যাঁ বলো, আর কি পারো?
আলিফ
আর আর কোনো কিছু পারো না?
পারি।
আর কোনটা পারো বলো?
কুসলাবাদ।
হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু বলো।
কুসলাবাদ।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ সামাদ। আমি আলিদু আলাম ইয়াবুদলাত ওয়ালাম কুফুয়ান আহাদ।
হ্যাঁ হ্যাঁ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
ওকে।
তো আমার ভাইগনা দেখছেন, মানে সে কিন্তু অনেক কিছু পারে এখন, মানে একটু দুষ্টামি করে তো ছোট পোলাপাইন, মাত্র দুই আড়াই বছর হবে বয়স। মাশাল্লাহ যা পারছে অনেক ভালোই ভালোই পারছে। তো আমার ভাইগনার জন্য সবাই দোয়া করবেন।